আচ্ছা, বাংলাদেশের সব থেকে বড় সিনেমা হল, এশিয়ার মধ্যে সব থেকে বড় সিনেমা হল যশোরের মনিহার সিনেমা হল ভেঙে ফেলা হচ্ছে এবং বগুড়ার আরও একটি মধুবন সিনেপ্লেক্স সেটি অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। এখানে শাকিব খানের জন্য কিসের বিপদ সংকেত, শাকিব খানের কিসের ভবিষ্যৎ অন্ধকার? ভাই, এটা তো সিনেমা ইন্ডাস্ট্রির জন্য ভবিষ্যতের অন্ধকার। ভাইরে ভাই, যে নিউজগুলো ছড়ানো হচ্ছে যে শাকিব খানের জন্য বিপদ কিংবা যশোরের মনিহার সিনেমা হল একবারে ভেঙে ফেলা হচ্ছে, এই নিউজগুলো আসলে কতটুকু সত্য? নিউজের ভেতরেও তারও নিউজ থাকে, যেগুলো শুনে অনেকেই শাকিব খানকে দোষ দিচ্ছেন কিংবা শাকিব খানের খাওয়া শেষ, শাকিব খানের মার্কেট শেষ, আর কতদিন টিকে থাকবে, এগুলো যারা বলছেন তাদের জন্য আজকের ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। বিষয়গুলো আমার কাছে খারাপ লেগেছে। আসলে সত্য ঘটনা আপনারা জানতে পারছেন না কিংবা সত্য ঘটনা আপনাদেরকে কেউ বলছে না, আপনারা শুধু জানছেন মনিহার বন্ধ বন্ধ হয়ে যাচ্ছে কিংবা মধুবন বন্ধ হয়ে যাচ্ছে। এর পেছনে ঘটনাটা কি আপনারা কি কেউ জানেন? বিস্তারিত আপনাদেরকে জানাবো। আশা করছি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিস্তারিত আপনাদের সাথে আমি খোলাসা করে সবকিছু বলছি, তখনই বুঝতে পারবেন। যে নিউজগুলো ছড়ানো হচ্ছে প্রত্যেকটা নিউজ পোর্টাল থেকে কিংবা কিছু ইউটিউবারও নিউজ করছে যে হ্যাঁ, মনিহার সিনেমা হল তাদের খরচ তুলতে পারছে না, বছরে কোনো সিনেমা পাচ্ছে না, দুই ঈদ ছাড়া কোনো সিনেমা তাদের কাছে নাই, তারা কিভাবে চালাবে? এখানে বিদ্যুৎ বিল, যে সকল কর্মচারীরা তাদের বেতন দিতে, বিদ্যুৎ বিল দিতে হলের আরো খরচ থাকে, সেই সকল খরচ তুলতে তারা ব্যর্থ হচ্ছে। এজন্য তারা সিনেমা হল বন্ধ রাখার ঘোষণা দিয়েছে কিংবা একেবারে ভেঙে ফেলবে। কিন্তু এখানে ভুল হচ্ছে, এই নিউজটা ভুলভাবে প্রেজেন্ট করা হচ্ছে। আমি প্রথম আলোর একটি নিউজ দেখলাম, সেখানে বিস্তারিত একেবারে খোলাসা করে বলেছে যে মনিহার সিনেমা হল আগে ছিল শুধু সিনেমা হল, তারপরে দর্শকদের সিনেমা হল সিনেমা দেখার জন্য ভালো পরিবেশ করার জন্য সেখানে সিনেপ্লেক্স করা হয়, সিনেপ্লেক্স করা হয়। সেই সিনেপ্লেক্সটা তো বন্ধ হচ্ছে না। Monihar cinema hall single screen বন্ধ হলেও মনিহার সিনেপ্লেক্স বন্ধ হচ্ছে না। তাহলে কিসের জন্য বিপদ সংকেত? কিংবা সিনেমা ইন্ডাস্ট্রির জন্য কিংবা শাকিব খানের জন্যই শুধু বিপদ সংকেত কেন ভাই? শাকিব খানের সিনেমা আসলে ওই মনিহার সিনেমা হল খুলতে আবারও বাধ্য হবে, মনিহার বন্ধ হলেও আবারও খুলতে হবে। এটা হচ্ছে শাকিব খানের পাওয়ার। আর যে মনিহার এখন বন্ধ করছে কিংবা ভেঙে ফেলছে, এই যে পাশাপাশি দুইটা সিনেমা আসছে শাকিব খানের একের পর এক, প্রিন্স, সোলজার, ঈদে আরো একটা সিনেমা আসবে কোরবানির ঈদে, তখন কি করবে মনিহার সিনেমা হল? তখন আবারও বাধ্য হয়ে তারা আফসোস করবে যে হ্যাঁ, এখন সিনেমা হল থাকলে আমরা সিনেমাগুলো চালাতে পারতাম। সেই জায়গা থেকে shakib khan ভাই ইন্ডাস্ট্রিতে একাই টিকিয়ে রেখেছে, শাকিব খানের সিনেমা ছাড়া আর কোনো সিনেমা নাই।
সিনেমা কোথায় দেখবে মানুষ? ভাই, শাকিব খানের সিনেমা আসলে কোথায় থেকে যে দর্শক দেখবে সেই চিন্তা আপনাদের করতে হবে না। সিনেমা তৈরি হলে সিনেমা দেখবে দর্শক, ঠিকই দেখবে, সেটা ওটিটি প্ল্যাটফর্মে হোক, ইউটিউবে হোক, ফেসবুকে হোক, সেখান থেকে শাকিব খানের সিনেমার খরচ তুলে আনা সম্ভব এবং সম্ভব করে দেখিয়েছে মেগাস্টার shakib khan. এখানে অসম্ভবের কিছু নাই। বাংলাদেশে না হলে বিদেশে চলবে, বিদেশে না হলে আরেক দেশে চলবে, আরেক দেশে চলবে। ওটিটি প্ল্যাটফর্ম, টিভি রাইটস, প্রত্যেকটা জায়গা থেকে যখন তারা কালেকশনগুলো করবে সেখান থেকে অবশ্যই খরচ উঠে আসবে। এখন কথা হচ্ছে সিনেমা হল না থাকলে সিনেমা দেখবে কোথায়, এটা হচ্ছে বড় প্রশ্ন। কিংবা সিনেমা হলে সিনেমা না চললে সেটা ভালো দেখায় না। সিনেমা বানানোই তো হয় সিনেমা হলের জন্য, দর্শকরা ঘরে বসে মোবাইলে দেখবে সেটা তো কথা হলো না। এখন হল মালিক যদি তার খরচ পোষাতে না পারে, বাংলাদেশে যদি অ্যাভেলেবল সিনেমা তৈরি না হয়, তাহলে শুধু শাকিব খানের সিনেমা দিয়ে কি তারা খরচ পোষাতে পারবে? পারবে না। একটু সিনেমা হলে অনেক কর্মকর্তা থাকে, টিকিট কাউন্টার থেকে শুরু করে ছোটখাটো অনেক কর্মকর্তা থাকে যাদের সারা মাস বেতন দিতে হয় ওই হল মালিকদের। এখন ওই হল মালিকরা কিভাবে খরচ দেবে, সিনেমা পাচ্ছে না, বছরে দুইটা সিনেমা করছে shakib khan একাই, এই দায়ভার কি shakib khan নেবে? কখনোই নেবে না। এখন ওই সিনেপ্লেক্সের মালিক যেটা জানিয়েছে যশোরে মনিহারের, তারা জানাচ্ছে যে এখন হলটা ভেঙে ফেলতে আমরা বাধ্য হচ্ছি, আশানুরূপ সিনেমা নাই। এখন আশপাশে যে সকল মার্কেট ছিল সিনেমা হলের ভেতরে, সিনেপ্লেক্সের জুড়ে সিনেপ্লেক্সের জুড়ে সেই মার্কেট থেকে তারা খরচ নিচ্ছে এবং ভাড়া নিচ্ছে, সেই ভাড়া দিয়ে তারা কর্মচারীদের বেতন দিচ্ছে। আচ্ছা, ভালো কথা। এখন সিনেমা হলে যদি সিনেমা না চলে কিংবা ইন্ডাস্ট্রিতে যদি সিনেমাই তৈরি না হয়, সিনেমার নায়িকারা নায়কেরা যদি আমেরিকায় চলে যায়, তাহলে সিনেমা কোথায় থেকে তৈরি হবে? shakib khan ভাই তো তাও আমেরিকা যাচ্ছে, আমেরিকা থেকে বাংলাদেশে ফিরছে, বাংলাদেশে ফিরে দুই একটা সিনেমা বছরে করছে। শুধু ঈদ ঈদ কেন্দ্রিক সিনেমা ছিল, ঈদের বাইরেও এবার ডিসেম্বরে সোলজার সিনেমার ঘোষণা দিয়েছে এবং শুটিং শুরু করবে। তাহলে shakib khan ভাইয়ের কিসের দায়ভার? তিনি একা আর কতদিন টানবে, কতদিন টানবে? আমার আমাকে উত্তর দেন তো, জবাব দেন তো। এগুলো নিয়ে যারা শাকিব খানের উপরে দোষারোপ করছেন কিংবা শাকিব খানের ভবিষ্যৎ অন্ধকার কিংবা শাকিব খানের জন্য মহা বিপদ সংকেত, তারা বোকার স্বর্গে বাস করছে। ইন্ডাস্ট্রিতে আরো নায়ক আছে না, ওদের মুরত থাকলে সিনেমা করুক, সেই সিনেমাগুলো নিয়ে গিয়ে সিনেমা হলে চালাক, সিনেপ্লেক্সে চালাক, সেগুলো তার চলছে না। যতগুলো সিনেমা রিসেন্ট গিয়েছে শাকিব খানের সিনেমা ছাড়া তো আশা অনুরূপ দর্শক পায়নি। সেটা যশোরে মনিহার হোক, সেটা মধুবন হোক, বাংলাদেশের যে কয়টি সিনেমা হোক, তারা যে কয়টি সিনেমা পেয়েছে শাকিব খানের সিনেমা বাদ দিয়ে সবগুলো আর্ট ফিল্ম, সবগুলোই শর্ট ফিল্মের মতো, এগুলো তো সিনেমা না। তাহলে এইরকম সিনেমা বানাইলে দর্শকরা সিনেমা হলে যাবে? দর্শকদের তো ঘুম পাবে, দর্শকরা তো বাসায় বসে ঘুমিয়ে ঘুমিয়ে মোবাইলে সিনেমা দেখবে, এটাই তো হচ্ছে। তো শাকিব খানের সিনেমা আসলে কে কোত্থেকে সিনেমা হল খুলবে সেটা তারাই জানবে। আপনারা দেখবেন শাকিব খানের সিনেমা আসা মাত্রই আবারও কত হল খুলছে, কিংবা যে সকল সিনেমা হল মালিকরা হল বন্ধ করে দিয়েছে এবং হল ভেঙে ফেলেছে, তারা আফসোস করবে, তারা আফসোসে বড় আফসোস করবে যে আমরা শাকিব খানের সিনেমা আসলে চালাতে পারতাম। তো এখন যে কয়টা নিউজ পোর্টালে আমি দেখলাম ওই একই কথা, ভেঙে ফেলা হচ্ছে মনিহার, ভেঙে ফেলা হচ্ছে যশোরের বড় মনিহার সিনেমা হল, এশিয়ার সব থেকে বড় সিনেমা হল। ভাই, একটা সিনেমা হল ভাঙতেই পারে, দর্শকের চাহিদা অনুরূপ সাড়া না পেলে, দর্শকের যে সিনেমা দেখার সময় না পেলে দর্শক পাবে না সিনেমা হল মালিক। তাহলে তার খরচ জোগাতে কিংবা উপায় না পেয়ে তাকে সিনেমা হল ভেঙে ফেলতে বাধ্য হতে হবে। এটা আপনি আমি যে হন, শুধু যশোরের ওই মনিহার না, বাংলাদেশের আরো যে কয়টি সিনেমা হল রয়েছে, যদি সিনেমা না পায় তারা ভাঙতে বাধ্য হবে, কারণ ইন্ডাস্ট্রি এখন অচল। এফডিসি বন্ধ হয়ে যাবে, এফডিসি আপনারা শুধু আর কয়েকটা দিন অপেক্ষা করেন। shakib khan ভাই পরিচালক প্রযোজকের সাথে সিনেমা করবে, সেটা বাংলাদেশে থাকলেও করবে, না থাকলেও করতে পারবে। সেটা বছরে দুই একটা সিনেমা ঈদে shakib khan ভাই করবে, কিন্তু শাকিব খানের উপরে ভর করে ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাবে না, শাকিব খানের দোষে ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাবে না। এফডিসিতে যত নায়ক নায়িকারা ছিল প্রত্যেকেই কিন্তু বাংলাদেশে নাই, প্রত্যেকে আমেরিকায় উড়াল দিয়েছে। তারা সিনেমা ইন্ডাস্ট্রি নিয়ে কোনো চিন্তা ভাবনাই তাদের ভেতরে নাই। এক কথায় সিনেমা তো হচ্ছেই না। তাহলে বাংলাদেশের দর্শকরা ওই ফেসবুকে টিকটকে দেখে দেখেই সময় কাটাবে, সিনেমা হলে যাওয়া লাগবে না। তো আপনারা যেগুলো ভুলভাবে দেখছেন কিংবা ভুল নিউজ পাচ্ছেন, আপনাদের জন্যই আজকের ভিডিওটা করেছিলাম যে যশোরের মনিহার সিনেমা হলটা ভাঙা হচ্ছে, কিন্তু সিনেপ্লেক্সটা ভাঙা হচ্ছে না। কারণ আগামী ঈদে, দুই ঈদে যে কয়টি সিনেমা আসবে সেই কয়টি সিনেমা চালিয়ে তারা কিন্তু আবারও সেই খরচগুলো জোগাতে পারবে, কিংবা আবারও তারা আশা অনুরূপ ব্যবসার মুখ দেখতে পারে। সেই দুইটি সিনেমাই শাকিব খানের সিনেমা। এখন শাকিব খানের সিনেমা আসলে দর্শকরা যাবে, এটা কনফার্ম। ঈদের বাইরেও যাবে, এটাও কনফার্ম। দর্শকদের চাহিদার উপরে ভিত্তি করে শাকিব খানের সিনেমা নির্মাণ করা হচ্ছে ঈদের বাইরে। ঈদ তো পড়ে আছে বছরে দুইবার, কিন্তু ঈদের বাইরে যখন শাকিব খানের সিনেমা আসবে তখন ভেঙে ফেলার পরে আপনারা কি করবেন? দর্শক, হল মালিকরা কি করবে? তখন তো পস্তাতে হবে, তখন তো আফসোস করতে হবে। এটা কি ঠিক না? এখন আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাইন তো। ভালো থাকবেন সবাই।